জলপাইগুড়ির অন্যতম গুরুত্বপূর্ণ রেল স্টেশন রোড স্টেশনের সার্বিক উন্নয়নের কাজ কতদূর এগিয়েছে তা খতিয়ে দেখতে আজ সোমবার পরিদর্শনে আসেন সাংসদ জয়ন্ত কুমার রায়। স্টেশনের পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি যাত্রী পরিষেবা ও সংযোগ ব্যবস্থার ওপরও জোর দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। রোড স্টেশন থেকে নতুন ট্রেন চালু হওয়ার পাশাপাশি বিভিন্ন দূরপাল্লার ট্রেনের স্টপেজ বৃদ্ধি পেয়েছে। রেল দপ্তরের তরফে লাইন সম্প্রসারণ এবং একটি নতুন পিট লাইন নির্মাণের পরিকল্পনাও গ্রহণ করা হয়েছে। সাংসদ জানান, পিট লাইন তৈরি হয়ে গেলে যে কোনো দূরপাল্লার ট্রেন রোড স্টেশনেই দীর্ঘক্ষণ রাখা যাবে, এমনকি কোনো টেকনিক্যাল সমস্যার সমাধানও এখানেই করা সম্ভব হবে। সাংসদের মতে, ডেঙ্গবাজার রেলগেট এলাকায় ঘন ঘন ট্রেন চলাচলের কারণে যানজট সমস্যা লেগেই থাকে। এই সমস্যার স্থায়ী সমাধানে ডেঙ্গবাজার চা বাগানের পাশে একটি উড়ালপুল নির্মাণের উদ্যোগ নিয়েছে রেল। এখন শুধুই প্রয়োজন জেলা শাসক ও রাজ্য সরকারের অনুমোদন। জয়ন্ত কুমার রায় বলেন, রোড স্টেশনের আধুনিকীকরণে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। আমি নিজে এসে কাজগুলি খতিয়ে দেখলাম। যাত্রী সুবিধা ও রেল পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে যা যা প্রয়োজন তার সবটাই করা হবে।
আমি আমার পাশে ডান দিকে দেখছেন সিপিএম, অর্থাৎ চিফ প্রজেক্ট ম্যানেজার আছেন, আর সাথে আছেন ডিইএন সাহেব। তো এনাদেরকে আমি বলেছিলাম, রেলওয়েজকে আমি বলেছিলাম, ওনাদের সাথে মানে ওনাদেরকে যেটা বলেছিলাম যে যে সমস্ত কাজ হচ্ছে অমৃত ভারত স্টেশনে সেগুলো কী অবস্থা আছে, কোথাও কোনো বাধা আছে কিনা, ইমিডিয়েটলি আমার কাজ যত তাড়াতাড়ি সম্ভব আমার কাজ শেষ আমি দেখতে চাই। তার জন্যই ওনাদের প্রোগ্রেস কতটা করতে পেরেছেন ওনারা সেটা দেখার জন্যই এসেছিলাম।
কি দেখলেন মূলত?
এখানে আমি এখানকার জলপাইগুড়িবাসীর জন্য সুখবর দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারা জানেন এখানে অনেক ট্রাক ব্যবসায়ী যারা আছে তারা বারবার এসেছিল আমার কাছে। তারা এসেছিলেন যে আমাদের কাজকর্ম একদম বন্ধ হয়ে গেছে, এখান থেকে যে মালপত্র তারা আনা নেওয়ার চেষ্টা করছিল। আপনাদেরকে কয়েকজন এসেছিল না, আমার সেই সময় ভিজিট করেছিলাম, ডিএন সাহেবও ছিলেন আমার সাথে। সেই সময় যে সাইডিংয়ের কথা বলেছিলাম সেই সাইডিংয়ের প্রপোজাল চলে গেছে এবং আশা করি সেটা হবে। এবার এই স্টেশনকে যাতে আরও ভালো করা যেতে পারে, আরও বাড়ানো যেতে পারে, এখান থেকে আরও ট্রেন কোনো দিন আরও রান করতে পারে নতুন, তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে পিট লাইন। সেই পিট লাইনের প্রপোজালও অলরেডি তৈরি হয়ে গেছে। সুতরাং এইভাবে আমাদের পুরো স্টেশনটা একটা কমপ্লিট স্টেশনে যাতে পরিণত হয়, এখান থেকেই যাতে ট্রেনগুলো চালু হয়, এরকম একটা ব্যবস্থা আমরা করতে চাই। খুব ভালো প্রোগ্রেস। আমার এক্সপেক্টেড যে ওনারা বলেছেন লেটেস্ট আগামী ডিসেম্বরের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
সাংসদের সরজমিন পরিদর্শনে রোড স্টেশনের প্রতি রেল দপ্তরের গুরুত্ব ও পরিকল্পনা আরও স্পষ্ট হলো। পিট লাইন ও উড়ালপুল বাস্তবায়িত হলে জলপাইগুড়ির রেল যোগাযোগ ও যাতায়াত ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচিত হবে বলেই আশাবাদী স্থানীয়রা।